আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো সুতির মধ্যে কাজ করা কালেকশন, যে কালেকশনগুলো এখন গরমে অনেক চলতেছে, কারণ এগুলোতে বোরকা থেকে শুরু করে জামা, ম্যাক্সি, থ্রি পিস সব বানাইতে পারবেন। এই দেখেন এক মানুষ বহর, ফুললি এক মানুষ বহর, সাড়ে তিন হাত বহর, ঠিক আছে। এই কালেকশন আমাদের কাছে কয়েকটা কালার আছে, আমরা একটা একটা করে ডিজাইন দেখাই দেবো, ঠিক আছে। এই যে দেখেন, এখান থেকে দেখবেন আর স্ক্রিনশট দিবেন আর পাঠাই দেবেন, ঠিক আছে। এই যে একটা ডিজাইন, মানে কালার এক, ডিজাইন আলাদা। আপনারা একটু সুন্দরভাবে লক্ষ্য করবেন প্রত্যেকটা কালেকশনে, তাহলে বুঝতে পারবেন। এগুলো দেখেন, এই একটা ডিজাইন, সেম কালারের এই একটা ডিজাইন, ঠিক আছে। একটু কালার একটু লাইট দিব আছে, যেটা স্ক্রিনশট দেবেন আপনাকে সেটাই দিব, সেটাই পাঠাবো ইনশাল্লাহ। এই যে একটা কালেকশন, এখান থেকে যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। এগুলো আমরা সচরাচর বিক্রি করে থাকি চারশো পঞ্চাশ থেকে চারশো টাকা। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র অফার দাম দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকায় চারশো পঞ্চাশের কাপড় পেয়ে যাবেন। দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এই কালেকশনগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। বাসায় বসে থেকে মোবাইলে দেখবেন, অর্ডার করবেন, বাসায় বসে থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা, আর কাপড়ের দাম দুইশো পঞ্চাশ টাকা পার গজ। এই যে ইয়েলো কালারটা দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এগুলো বেশি নাই, অল্প অল্প করে আছে, এই জন্য আপনাদেরকে আমরা অল্প দামেই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন, যাকে বলা হয় এগুলো আপনার ঈদ কালেকশনের মাল। এখন একটু আনসেটিং হয়ে গেছে, কালার কমে গেছে দেখে এত কম দামে দিচ্ছি, না ছাড়া এগুলো পাঁচশো সাড়ে চারশো করেই সেল হয়, মানে সর্বসময়। আমরা বর্তমান সময়েও আমাদের দোকানে মানে অফলাইনে আমরা চারশো করে সেল করতেছি অবশ্য। তো অনলাইন থেকে যারাই অর্ডার করবেন তারাই অফারে পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যারা বগুড়ার আশেপাশে আছেন তারা সরাসরি আমাদের শপেও আসতে পারবেন। আমাদের শপ হলো রেলওয়ে আলামিন হকার মার্কেট, পশ্চিম গলি, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো বাঙ্গি colour, light pink colour, red colour, biscuit কালারও বলে অনেকে, গোল্ডেন কালারও বলে এটা, ঠিক আছে।
যেগুলো পিঙ্ক কালার। বর্তমান এখন আমি যেগুলো দেখাবো এগুলো দেড় গজ দুই গজ করা আছে, আড়াই গজ করা আছে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, যা আছে পুরোটাই নিতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নিত্য নতুন কোয়ালিটির কাপড় অল্প দামে কিনতে পারবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সর্বোচ্চ কম রেটে আমরা অনলাইনে সেল করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।